বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ব্রেড পিৎজা রেসিপি। হঠাৎ করে আমার ছেলে যখন বায়না করে পিৎজা খাবার জন্য, আমি তখন এইভাবে ব্রেড দিয়ে ওকে পিৎজা বানিয়ে দিই। দেখো, তোমাদের সঙ্গে আজকে আমি সেটাই শেয়ার করে নিচ্ছি। এখানে নিয়েছি যে কোয়ার্টার পাউরুটি হয়, সেই পাউরুটির ডবল সাইজের পাউরুটিটা এইভাবে মাঝ বরাবর আমি সমানভাবে কেটে নিচ্ছি। এতে করে পাউরুটিটা একটু ফ্ল্যাট টাইপের হয়, বড় সাইজেরও হয়, পিৎজাটা বানাতে সুবিধে হয়। তো পাউরুটিটা মাঝ বরাবর আমি দু আধখানা করে নিয়েছি, হাফ অংশ নিয়েছি। এখানে দেখো, প্রথমেই আমি পিৎজা সস দিয়ে নিচ্ছি। পিৎজা সসটা সুন্দর করে ওপরে লাগিয়ে দিলাম পাউরুটির ওপরে। পিৎজা সসটা লাগানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে নিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটাকেও সুন্দরভাবে এখানে লাগিয়ে দিতে হবে। মেয়োনিজটাও এইভাবে লাগিয়ে দিলাম। দেখো, এরপর আমি দিয়ে নিচ্ছি গ্রেট করে দেওয়া চিজ। এই তো গ্রেটারের সাহায্যে বড় ছিদ্রটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি চিজটা। তো চিজটা এইভাবে গ্রেট করে আমি পাউরুটির ওপরে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এরপর আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো, সেইগুলো সুন্দর করে ওপরে সাজিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম, পেঁয়াজ এবং টমেটো খুব সুন্দর করে ওপরটা সাজিয়ে দিলাম। এরপর আবারও চিজটাকে গ্রেট করে ওপর থেকে দিয়ে নিচ্ছি। চিজ ওপর থেকে সবজির ওপর দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ব্যবহার করছি অরেগানো। অরেগানোটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর দেব চিলি ফ্লেক্স। কমপ্লিট, আমাদের এখানে রেডি হয়ে গেছে। তো এটাকে এবারে একটু সেঁকে নেবার পালা। প্যান বসিয়ে দিয়েছি, এখানে একটু দিলাম বাটার। একদম লো আঁচে আমি যে পিৎজাটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে সেঁকে নেব।
একদম লো আঁচে বসিয়ে দিলাম। বেশিক্ষণ এখানে সেঁকবো না, তাহলে তলাটা কিন্তু পুড়ে যাবে পাউরুটি। লো আঁচে এভাবে ঢেকে দিয়ে দু থেকে আড়াই মিনিট সময় নিলে কিন্তু চিজ মেল্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ দু থেকে আড়াই মিনিটের মধ্যে চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। রেডি হয়ে গেল ব্রেড পিৎজা। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। দেখো আবারও এক এক পিস যে আমি রেখেছিলাম সেটাকেও সাজিয়ে রেখেছি। ব্রেডটাকে সুন্দর করে পিৎজা বানিয়ে নিয়েছি, সেটাকেও এইরকম একটু বাটার দিয়ে আমি এইটাকে সেঁকে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমাদের ব্রেড পিৎজা কত সহজে। তো বন্ধুরা কেমন লাগলো? হঠাৎ বাচ্চারা বায়না করলে এইভাবে আমরা ওদেরকে ব্রেড পিৎজা বানিয়ে দিতে পারি। তো বন্ধুরা কমেন্ট করে জানিও। আজ আসি, টাটা।